হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টির স্থিতি দ্বাবিংশতি অধ্যায়। কর্দমুনি ও দেবহূতির পরিণয়। শ্লোক এক। মৈত্রেয় উবাচ এবমাস্কৃতা শেষ গুণ কর্মোদয়ু মুনিম সবরীর ইব তম সম্রাট উপারতম উবাচ। অনুবাদ। শ্রী মৈত্রেয় বললেন, সম্রাটের অশেষ গুণাবলী এবং কার্যকলাপের মহিমা বর্ণনা করে ঋষি মৌন হলেন এবং সম্রাট পুনঃ নিজের প্রশংসা শ্রবণ করে লজ্জিত হয়ে ঋষিকে বললেন। শ্লোক দুই। মনু উবাচ ব্রহ্মা শ্রীযৎসমুখতো যুষ্মান আত্মপরিপ্সয়া চন্দ্রময়স্তপবিদ্যা যুগযুক্তানলম্পটান। অনুবাদ। মনু উত্তর দিলেন, বেদরূপ ব্রহ্মা বৈদিক জ্ঞান বিস্তার করার জন্য তার মুখ থেকে আপনার মতো ব্রাহ্মণদের সৃষ্টি করেছিলেন, যারা তপস্যা, জ্ঞান এবং যোগে যুক্ত এবং ইন্দ্রিয় সুখের প্রতি পরাঙ্মুখ। শ্লোক তিন। ততানায়া শ্রীযচ্চ অস্মান দু সহস্রাৎ সহস্রপাত হৃদয়ম তস্য হি ব্রহ্ম সত্রমঙ্গম প্রচক্ষতে। অনুবাদ। ব্রাহ্মণদের রক্ষার জন্য সহস্রপাদ পরমেশ্বর তার সহস্র বাহু থেকে আমাদের অর্থাৎ ক্ষত্রিয়দের সৃষ্টি করেছেন। সেহেতু ব্রাহ্মণদের বলা হয় তার হৃদয় এবং ক্ষত্রিয়দের বলা হয় তার বাহু। শ্লোক চার। অত হি অনুনম আত্মানম ব্রহ্মসত্রম চ রক্ষত রক্ষতি স্মা বয়ুদেব স ইয় সদ সদাত্মকঃ। অনুবাদ। সেই জন্য ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় পরস্পরকে রক্ষা করার মাধ্যমে নিজেদের রক্ষা করেন এবং পরমেশ্বর ভগবান যিনি কার্য কারণ রূপ অসত্য অব্যয় প্রকৃতপক্ষে তিনি পরমেশ- পরস্পরের মাধ্যমে তাদেরকে রক্ষা করেন। শ্লোক পাঁচ। তব সন্দর্শনাৎ এব চিহ্ন মে সর্বসংশয়াঃ যৎ স্বয়ং ভগবান পৃত্তা ধর্মমাহ রিরিক্ষিষু। অনুবাদ। আপনার দর্শনের ফলে কেবল আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে, কেননা আপনি অত্যন্ত কৃপাপূর্বক প্রজা পালনে আগ্রহী রাজার কর্তব্য সম্বন্ধে স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন। হরে কৃষ্ণ।